তো আজকে আমাদের দলীয় বাইদের প্রতি দলের বিভিন্ন স্তরের সকল স্তরের নেতা প্রতি সহযোগী সংগঠন অঙ্গ সংগঠনের নেতা প্রতি অনুরোধ থাকবে যে আপনারা সারা বাংলাদেশে শেখ হাসিনা গণসংবর্ধনা কমিটি গঠন করুন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনা ইনশাল্লাহ খুব শীঘ্রই ইনশাল্লাহ দেশে ফিরবেন প্রধানমন্ত্রী হিসেবে ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে উনি দেশে ফিরবেন তো এখন আমাদের কাজ হচ্ছে যে আন্তর্জাতিক পর্যায়ে যে কাজগুলো যারা করা দরকার তারা আন্তর্জাতিক পর্যায়ে তারা তাদের কাজগুলো করতেছে কূটনীতিক কাজ যাদের করা দরকার তারা ওই কাজগুলো করতেছে আমাদের যারা আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠন অঙ্গ সংগঠন এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছি আমরা যারা সারা বাংলাদেশে বঙ্গবন্ধু সৈনিকের আছি আমাদের কাজ হচ্ছে শেখ হাসিনা সংবর্ধনা কমিটি গঠন করা আমাদের প্রত্যেকটি গ্রামে গ্রামে গ্রাম কমিটি গ্রাম শেখ হাসিনা সংবর্ধনা কমিটি ওয়ার্ড কমিটি থানা কমিটি জেলা কমিটি নগর কমিটি ওয়ার্ড কমিটি গঠন করতে হবে এইভাবে কমিটি গঠন করে আমাদের এই সংবর্ধনাতে যেন তাকে রিসিপশন যেদিন করতে করা হবে সেদিন যেন আমাদের বা আমাদের এক কোটি লোকের উপস্থিতি যেন আমাদের থাকে অবশ্যই আমাদের সেই কাজটি করতে হবে আমি সকলকে বলবো যে যারা নেতৃত্ব আছেন দলের তাদেরকে বলবো যে আপনারা এখন থেকে আজকে থেকে এই কাজটি শুরু করুন শেখ হাসিনা গণসংবর্ধনা কমিটি গঠন করা শুরু করুন শেখ হাসিনাকে বাংলাদেশে এক কোটি লোকের মাধ্যমে এক কোটি লোকের সংবর্ধনা দিয়ে তাকে বাংলাদেশে ফিরিয়ে নিতে হবে এই কাজটি এখনই করতে হবে অনেক এই কাজগুলো করার এই কাজটি করার অনেক ফজিলত আছে কারণ ফজিলত আছে আমি বলি যে নাম্বার ওয়ান হচ্ছে যে এই কাজটি যদি এখন করেন দলের এই ক্রান্তিকালে এখন যদি এই কাজটি করেন যে হবে নাম্বার ওয়ান হচ্ছে আপনি প্রকৃত বঙ্গবন্ধুর সৈনিক এবং শেখ হাসিনার সৈনিক বের করতে পারবেন এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় দল যখন ক্ষমতা থাকে তখন তো অনেক হাইব্রিড থাকে যেমন অনেক অভিযোগ করছে যে বিভিন্ন সংগঠনের নেতা আমাদের দলে ঢুকে পড়েছে তো এখন যদি এই কাজটি করতে পারেন তাহলে প্রকৃত পক্ষে বঙ্গবন্ধু সৈনিক আপনি বের করতে পারবেন নাম্বার ওয়ান সেকেন্ড থিং হচ্ছে যে এখন যদি এই কাজটি করতে পারেন এখন মানুষ জিমে আছে মানুষ অনলাইন ফেসবুকে আছে এখন যদি এই কাজটি করতে পারেন তাহলে দল গতিশীল হবে এবং দল চাঙ্গা হবে আপনারা যেটা যারা করবেন জলের যারা যারা দায়িত্বে আছেন তারা অনলাইনে বসে অনলাইনে বসে সারা বাংলাদেশে খোঁজখবর আপনাদের সাথে তো যোগাযোগ আছে অনলাইনে সবার সাথে সব নেতা কর্মীদের সাথে যোগাযোগ আছে আপনারা গ্রাম কমিটি করে ফেলেন ওয়ার্ড কমিটি করে ফেলুন প্রত্যেকটি জায়গায় আপনারা শেখ হাসিনা সংবর্ধনা কমিটি করে ফেলুন করে আপনারা প্রস্তুতি নিয়ে রাখুন ছাব্বিশে মার্চের আগে আমাদের প্রস্তুতি নিয়ে রাখতে হবে এক মাসের ভিতরে এই এক মাসের ভিতরে আমাদের কমিটি করে একদম রেডি করতে হবে ছাব্বিশে মার্চের আগে আমাদের ফাইনাল প্রস্তুতি নিয়ে রাখতে হবে সো এখনই আপনারা এই কাজটি করবেন যে দলকে চাঙ্গা করার জন্য গতিশীল করার জন্য এবং শেখ হাসিনাকে সংবর্ধনা দেওয়ার জন্য এক কোটি লোকের যাতে সমাবেশ হয় সেইভাবে আপনারা আর কমিটি এখন অবশ্যই কমিটি গঠন করতে হবে বিভিন্ন জায়গা অনেক জায়গায় আছে বিভিন্ন জায়গায় দীর্ঘদিন যাবৎ অনেকে আসে রাজনীতি করার ফলেও কমিটিতে আসতে পারে নাই অনেকের ত্যাগ আছে প্রকৃত বঙ্গবন্ধুর সৈনিক এদেরকে দিয়ে এখন কমিটি গঠন করে ফেলতে হবে তরুণ কমিটি গঠন করতে হবে ভাইদেরকে বলবো তোমরা আমাদের ভাই তোমাদের কোনো সমালোচনা করবো না তোমরা কমিটি করে ফেলো কারণ বিভিন্ন জায়গায় পনেরো বছর বিশ বছর হয়ে গেছে কোনো কমিটি হয় নাই কোনো নতুন কোনো নেতৃত্ব তৈরি হয় নাই অনেক টক তরুণ আছে শেখাসিনার জন্য জীবন দিতে চায় শেখাসিনার জন্য রক্ত দিতে চায় কিন্তু তাদের তারা সুযোগ পাচ্ছে না তারা কমিটিতে অন্তর্ভুক্ত হতে পারছে না তারা তাদের শু করতে পারছে না তারা যে রক্ত দিবে সেই রক্ত দেওয়ার সুযোগ টুকু পাচ্ছে না তাই তোমাদেরকে বলবো ছাত্রদেরকে বলবো তরুণ টকবগে নেতৃত্ব দিয়ে ইয়াং ছেলেপেলেদেরকে দিয়ে তোমরা সারা বাংলাদেশের সবগুলো কমিটিগুলো গঠন করে ফেলো কারণ এগুলো দিয়ে যারা বয়স হয়ে গেছে বয়সের বারে যারা নতু জানু তাদেরকে দিয়ে এই আন্দোলন হবে না আমাদের বিরুদ্ধে আন্দোলন কারা করেছিল ছাত্ররা টকবুকে ছাত্ররা রক্ত দিয়েছিল এরকম আমাদেরকে এরকম টকবুকে তরুণদেরকে নিয়ে অল্প বয়স তরুণদেরকে নিয়ে নতুন কমিটি গঠন করতে হবে অবশ্যই এটা করতে হবে কেন করতে হবে আমি থার্টি সেকেন্ডের একটা উদাহরণ দিয়ে বলছি আমি এক ছেলেকে বললাম ছাত্রলীগের এক নেতাকে দায়িত্বশীল নেতাকে বললাম যে তোমরা আগামীকালকে এই প্রোগ্রামটা করা উচিত তো সে বলতেছে যে ভাই আমার তো বাচ্চা আছে সকালে স্কুলে নিতে হবে আমি কিভাবে সো ছেলে আছে তার বাচ্চাকে স্কুলে নিতে হবে তাকে দিয়ে আপনি রক্ত তাকে দিয়ে আপনি আন্দোলন করাবেন এটা কি সম্ভব শুধু একটা উদাহরণ দিলাম ভেঙে ভেঙ্গে সব জায়গার উদাহরণ দেওয়ার দরকার নেই বুঝে নিবেন সে তার বাচ্চাকে ভালোবাসে সে তার বাচ্চার জন্য জীবন দিতে রাজি আছে কিন্তু শেখ হাসিনার জন্য তো সে জীবন দিবে না এখন তার ভালোবাসা তার বাচ্চার প্রতি চলে গেছে এই জন্য ফ্রেশ টক তরুণদেরকে যারা বঙ্গবন্ধুর প্রেমে উজ্জীবিত শেখ হাসিনাকে যারা ভালোবাসে রাজপথে ডাক দেওয়ার সাথে সাথে জাপিয়ে পড়বে এরকম তরুণদেরকে নিয়ে কমিটি গঠন করতে হবে শেখ হাসিনা সংবর্ধনা কমিটি গঠন করতে হবে সম্মিলিতভাবে সবাইকে নিয়ে শেখ হাসিনা শেখ হাসিনা সংবর্ধনা কমিটি গঠন করে আমাদেরকে শেখ হাসিনাকে ফিরিয়ে নিতেই হবে এই দেশটাকে মনে রাখবেন এই দেশটাকে বাঁচাতে হলে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কোনো বিকল্প নাই তাই আমাদেরকে শেখ হাসিনাকে এক কোটি লোকের সংবর্ধনা দেওয়ার প্রস্তুতি নিতেই হবে সেই কাজটা করতে হবে যে ছাব্বিশে মার্চের আগে আমাদের সেই কাজটা সম্পূর্ণ করতে হবে আমি গোপালগঞ্জবাসীর সাথে কথা বলেছি গোপালগঞ্জবাসী গোপালগঞ্জে তেরো লক্ষ ভোটার আছে তেরো লক্ষ ভোটার ভোটার থেকে গোপালগঞ্জবাসী আমাকে কথা দিয়েছে গোপালগঞ্জবাসী যে যে কোনো প্রয়োজনে গোপালগঞ্জে দশ লক্ষ গোপালগঞ্জবাসী প্রস্তুত আছে এখন যদি একটা জেলা থেকে দশ লক্ষ মানুষ প্রস্তুত থাকে তাহলে সব জায়গায় থেকে যদি আমরা অল্প অল্প করে লোক যদি নিতে পারি যে কমিটি শাখাসিনা সংবর্দনা কমিটিটা যদি আমরা করতে পারি তাহলে সব জায়গা থেকে এরকমভাবে আপনারা কমিটিটা করবেন কত আমাদের কত লক্ষ গ্রাম আছে কত লক্ষ কত হাজার ওয়ার্ড আছে এগুলো আপনারা ভাগ করবেন ভাগ করে এমনভাবে একটা কমিটি গঠন করবেন যে এক লক্ষ ত্রিশ লাখ এক কোটি তিরিশ লক্ষ লোকের কমিটি গঠন করবেন যাতে যদি কোনো কেউ যদি নাও আসতে পারে অন্তত পক্ষে থার্টি পার্সেন্ট বাদ গেলেও যেন এক কোটি লোকের সমাবেশ যেন উপস্থিতি যেন সেদিন থাকে সো তাই আমি বলবো যে ভাইদেরকে বলবো যে আপনারা এখনই কমিটিগুলো করুন যারা তরুণ টকভে তরুণ যারা রাজনীতি করতে চায় যারা বঙ্গবন্ধুকে ভালোবাসতে চায় তাদেরকে সে ভালোবাসার সুযোগগুলো দেন অনেক জায়গায় অসংখ্য নেতাকর্মী কোন পরিচয় দেওয়ার মতো কোনো সুযোগ নাই রাজনীতি করার মতো কোনো সুযোগ নাই তাদেরকে সেই সুযোগটুকু দেন তাদেরকে রাজনীতি করার মতো সুযোগ দেন অনলাইনে বসে বসে জুমে হোয়াটসঅ্যাপে বসে বসে জুমে মিটিং করে করে কমিটিগুলো গঠন করে ফেলেন আমাদেরকে অবশ্যই এই কাজটি করতে হবে অবশ্যই বঙ্গবন্ধু কন্যাকে এক কৃত্রিয় লোকের সংবর্ধনা দিতে হবে নয়তো পৃথিবীর কেউ কিন্তু একটি কথা মনে রাখবেন বিমান দিয়ে এনে কিন্তু কেউ বাংলাদেশে প্রধানমন্ত্রী এনে দিয়ে যেতে পারবে না আমাদেরকে এই রাজপথে অবস্থান নিতে হবে আমাদেরকে এই মাঠে অবস্থান নিতে হবে আমাদেরকে মাঠে শক্তি প্রদর্শন করতে হবে আমাদেরকে মাঠে রক্ত জড়াতে হবে আমাদেরকে এই রাজপথে রক্ত জড়াতে হবে অন্য কেউ এই কাজটি করবে না তাই আমি বলবো ছাত্রলীগ যুবলীগ সহ যারা আছেন স্বেচ্ছাসেবী কিছু শ্রমিক লীগ যুব মহিলা লীগ মহিলা লীগ সহ সবাইকে অনুরোধ করবো আপনারা যার যার মতো করে আজকে থেকে জুমে সম্মেলন করে বিভিন্ন জায়গায় ওয়ার্ডে ইউনিয়নে থানায় উপজেলায় জেলায় সব জায়গায় একটা রব তোলেন শেখ হাসিনা ছাব্বিশের আগে ছাব্বিশ তারিখের আগে ইনশাল্লাহ শেখ হাসিনা বাংলাদেশে আসবে আমরা সংবর্ধনা প্রস্তুতি কমিটি করতেছি একটা রব তোলেন বাংলাদেশের একটা পাইপ তৈরি করেন যে প্রধানমন্ত্রী আসছে রাজপথ কাঁপছে শেখ হাসিনা আসছে রাজপথ কাঁপছে এটা আপনারা আজকে থেকে বাংলাদেশে এক কোটি লোকের গণসংবর্ধনার প্রস্তুতি নেন ইনশাল্লাহ দেখা হবে বিজয়ের দেখা হবে আপনাদের রা সাথে রাজপথে জয় বাংলার স্লোগানে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার শ্লোগান দেখা হবে ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনাতে আস্তা